বদলি আগে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, অনেকে এই বিষয় নিয়ে কথা বলছেন। আজকে আমিও ভাবলাম এই বিষয় নিয়ে কিছু বলা উচিত। তো বদলির ব্যাপারটা হচ্ছে, এটা বর্তমানে চলমান প্রক্রিয়া রয়েছে, আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তখনই প্রকাশ হবে যখন ভাইভাটা শেষ হবে। ভাইভাটা শেষ হতে মোটামুটি এই বছরের মে মাস কিংবা জুন মাস লেগে যেতে পারে। এটা রেজাল্ট দিতে দিতে কত লাগতে পারে? মোটামুটি সেপ্টেম্বর পর্যন্ত সময় নিতে পারে, আবার অক্টোবরে হতে পারে। তো সব কিছু মিলিয়ে পুরোপুরিভাবে নিয়োগ পেতে পেতে এই বছর লাস্টের দিকেও হয়ে যেতে পারে। আর বদলির ব্যাপারটা হলো, বদলির ব্যাপারটা চলমান রয়েছে এবং এটা নিয়ে সরকার বেশ সরব আমার যা মনে হচ্ছে। তবে এটাতেও নানা ধরনের প্রবলেম রয়েছে, নানা ধরনের প্রতিবন্ধকতা রয়েছে। আপনারা সবাই জানেন যে ধরুন একজন প্রার্থী যিনি রংপুরে বাসা, তিনি এখন বর্তমানে হয়তো চাকরি করছেন চিটাগাংয়ে কিংবা বরিশালে কিংবা বাগেরহাটে। এই সমস্ত অঞ্চলগুলোতে আপনারা জানেন যে প্রচুর পোস্ট ফাঁকা থাকে, কারণ বরিশাল বিভাগ কিংবা চট্টগ্রাম বিভাগ বা যশোরের অনেক অনেক বিভাগগুলো রয়েছে যেগুলো অনেক দুর্গম, সেসব জায়গাতে পোস্ট কিন্তু ফাঁকা থাকে বেশ। তো ওইসব জায়গাতে বাধ্য হয়ে চাকরি করতে হয় অনেকে। এখন বদলি ব্যবস্থা যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু 18তমদের কপাল পুড়লেও পড়তে পারে। পোস্ট ফাঁকা থাকবে, কিন্তু হয়তো তারা তাদের পছন্দ মতো প্রতিষ্ঠান পাবে না। সো আমি 18তমদের পক্ষ নিয়ে আসলে বলতে চাচ্ছি যে আমি ব্যক্তিগতভাবে চাই যেন 18তমদের মানে ফাইনাল যে রেজাল্টটা সেটা খুব দ্রুত হয়ে যাক, এরপরে বদলির ব্যবস্থাটা চালু হোক। বদলি ব্যবস্থাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তার চাইতে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের চূড়ান্ত ফল পাওয়া। কারণ আপনি 80,000-এর বেশি প্রার্থীকে ওয়েটিং লিস্টে রেখে কখনোই বদলি ব্যবস্থাকে চালু করতে পারেন না। এটা যদি করেন তাহলে এই এতগুলো শিক্ষার্থীর সাথে বেইমানি করা হবে। আবার এরপরে আপনি বদলি ব্যবস্থা যখন চালু করবেন তখন বদলির কারণে যে সকল সম্মানিত শিক্ষকগণ কষ্টে ভোগ করছেন এতদিন ধরে, তাদের একটা কষ্টের সুরাহা হবে। আমি যে বিষয়টা বারবার বলছি যে বদলি ব্যবস্থা যদি আগে হয় তাহলে কিন্তু পছন্দের প্রতিষ্ঠান 18তমরা পাবে না। সেক্ষেত্রে 18তমদের হয়তো নিজের এলাকা ছেড়ে বহুদূর চাকরি করতে যেতে হতে পারে। এর ভেতরে এমনও হতে পারে যে যারা অনেক নারীরা রয়েছেন তারা কিন্তু জব নাও পেতে পারেন দূরের কারণে, অনেকে করতেও চাইবেন না। So it's a very tough equation. So আমি ব্যক্তিগতভাবে চাইবো অবশ্যই 18তমদের রেজাল্ট আগে হবে, এরপরে বদলির যে ব্যবস্থাটা সেটা হবে। তো আপনারা কি মনে করছেন আপনাদের কমেন্টটা অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাদের পথ চলাকে আরও বেশি সুগম করবে। সো ধন্যবাদ, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।